Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে বসে কিভাবে পারফেক্টলি কাজল তৈরি করবেন তার ভিডিও। অনেক সময় ঘরে ছোট বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য শখ করে হলেও আমরা কিন্তু কাজলটা তৈরি করতে চাই। পারফেক্টলি কাজল তৈরি করার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করবেন। কাজল তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ঘি। চাইলে আপনারা এর বদলে সরিষার তেলও ইউজ করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিব তুলা। তুলাটাকে ঠিক এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে হাত দিয়ে লম্বা করে সুতার মতো করে নিব। এভাবে তুলাটাকে পেঁচিয়ে পেঁচিয়ে সুতার মতো করে দুই পিস তুলার টুকরো আমি নিয়ে ঠিক ঘিটার মাঝখানে দিয়ে দিব। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো তুলার কর্নারগুলোতে একটা দেশলাই দিয়ে আগুন ধরিয়ে দিতে হবে। আগুনটা জ্বালানোর পর এটাকে মিডলে রেখে দুই পাশে আমি দুইটা ছোট ছোট গ্লাস দিয়ে দিচ্ছি, যাতে করে উপরে এভাবে ঠিক এইভাবেই একটা ছোট প্লেট এটার উপর বসানো যায়। প্লেটটাকে এভাবে বসানোর কারণ হচ্ছে যাতে করে কাজলের কালিটা সম্পূর্ণভাবে এটার ভিতরে আস্তরণ ফেলে। এখন অপেক্ষার পালা, যতক্ষণ পর্যন্ত না আগুনটা নিভে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগুন নিভে যাওয়ার পর এখন দেখা যাক কী অবস্থায় এসেছে। পুরো প্লেটটাতে কাজলের কালিটা জমা হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কাজলের কালি এখানে জমা হয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে রাব করে কাজলের পাউডারটা আলাদা করে নিব। এখন চলে আসি কাজলটাকে কিভাবে তৈরি করব। এর জন্য প্রথমে আমি অল্প একটু পরিমাণে ঘি এটার সাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর মিশাবো সামান্য পরিমাণে ট্যালকম পাউডার, আর সাথে অ্যাড করব সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল। এখন ভালো করে মিক্সড করলেই হয়ে যাবে আমাদের কাজল। এটা আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষই ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, কাজলটা কিন্তু ওয়াটারপ্রুফ। এখানে আমি পানি স্প্রে করে দেখিয়ে দিচ্ছি। আপনি যত খুশি তত পানি স্প্রে করুন না কেন, কাজল কিন্তু সহজে নষ্টও হবে না এবং কাজল কিন্তু স্ম্যাশও হবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching.